ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার পূর্ব ফরহাদাবাদস্থ কাদেরিয়া দরবার শরীফের পীরে কামেল হজরতুল আলহাজ আল্লামা শাহ আব্দুল হালিম আল কাদেরী হাশেমী আল আশরাফি কর্তৃক প্রতিষ্ঠিত দুদিন ব্যাপী ঐতিহাসিক পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সম্পন্ন হয়েছে। শাহ হালিমিয়া ইসলামিয়া কাদেরিয়া পরিষদের সার্বিক তত্ত্বাবধানে ও শাহ হালিমিয়া ইসলামিয়া কাদেরিয়া ট্রাস্টের আয়োজনে গত 2 ও 3 সেপ্টেম্বর 2 দিন ব্যাপী খতমে কোরআন, খতমে গাউসিয়া শরীফ, নানা কর্মসূচি পালন করা হয়। কাদেরিয়া দরবার শরীফের শাহজাদা আলহাজ শাহেদ মোহাম্মদ আরমান কাদেরীর সদারতে মাহফিলে দেশবরেণ্য ইসলামী চিন্তাবিদ বয়ান করেন। এছাড়াও রাজনৈতিক নেতৃবৃন্দ, পেশাজীবী, সাংবাদিক সহ নানা শ্রেণী পেশার মানুষ মাহফিলে অংশ নেন। 3 সেপ্টেম্বর রাতে আখেরি মোনাজাতের পর উন্মুক্ত তবরুক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের সমাপ্ত হয়েছে।
বহু বছর ধরে আমাদের প্রিয় মুর্শিদ আব্বাজান কেবলা গাজী দ্বীনে মিল্লাত, মখদুমে আহলে সুন্নাত, মুজাহিদে মিল্লাত শাহ আব্দুল হালিম আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি অনুষ্ঠিত, ওনার প্রতিষ্ঠিত এই আজকে 2 দিন ব্যাপী জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল উদযাপন বহু বছর ধরে হয়ে আসতেছিল। বাবাজান যেভাবে পারতেন মানুষের খেদমত করার চেষ্টা করতেন, মানুষের খেদমত করা ওনার খুশির কারণ ছিল। তো এই ধারায় আমাদের কাদেরিয়া দরবারের ভক্ত মুরিদগণ, পীর ভাই যারা ছিল, এবং আমাদেরকে বিশেষ করে বাবাজানের ওয়াদা ছিল যে বাবাজানের উরুস ফাতিহা কোনো কিছু করার দরকার নেই, তোমাদের কাছে আমার একটাই দাবি ছিল, তোমরা থাকবে এবং দাবি ছিল পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি মাহফিল উদযাপন করে যাবে।
যে ঘৃণা সৃষ্টি হবে আপনাদের ভিতর, আগামী নির্বাচনে আপনারা ঢুকতে পারবেন না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিয়েন না। আল্লাহ আমাদেরকে, আমরা যতক্ষণ যেন ঐক্যবদ্ধ, সংকীর্ণতা পরিহার করে আজকে আমরা যে ঐক্যবদ্ধ হয়েছি, আল্লাহর কাছে ফরিয়াদ করব, আমরা যেন আজীবন এক থাকতে পারি। আমাদের মধ্যে কেউ কোনো শয়তান যেন ফাটল সৃষ্টি করতে যেন না পারে। আল্লাহ পাক, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا। আল্লাহ হেদায়েতের পরে যেন আল্লাহ আমাদেরকে যেন আমাদের কলবটাকে যেন সুন্দর করে। আল্লাহ পাক এই অনুষ্ঠানকে আল্লাহ কবুল করুন।